এক দেশ এক ভোট নীতি বিকশিত ভারতের জন্য খুবই জরুরি। এই নীতি কার্যকর হলে কেন্দ্রীয় সরকারের 12,000 কোটি টাকা সাশ্রয় হবে। সেই টাকা ব্যবহার করা সম্ভব হবে উন্নয়ন খাতে, অভিমত সাংসদ রাজীব ভট্টাচার্যের।
তার ঠিক 5 বছর পর 2024-এ যখন লোকসভা নির্বাচন হয়েছে, সেখানে খরচ হয়েছে 1.35 লক্ষ কোটি টাকা, অর্থাৎ প্রায় 3 গুণ গিয়ে খরচ হয়েছে। এবং এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন যদি সম্পন্ন হয়, তাহলে দেখা গেছে প্রায় 12,000 কোটি টাকা সেভিং হবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। 12,000 কোটি টাকা, যেই টাকা আমাদের শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, এবং এই যে ডেভেলপমেন্টে যে মোদিজি যে কথাটা বলছেন যে সমৃদ্ধশালী হওয়া বা ইন্ডিয়ান ইকোনমিটাকে 3 নম্বর স্থানে নিয়ে যাওয়া, সেই কাজ কিন্তু সেই প্রচেষ্টা এই one nation one election.
Fast food তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।